হ্যালো গাইস, সবাই কেমন আছো? দেখো আমাদের পুকুরে এসেছি মাছ ধরতে। আমাদের পুকুরটা দেখো, পুকুরের পাড়ে পাড়ে সব সুপারি গাছ লাগানো আছে। এই যে আমার দাদা মাছ ধরছে, বড় জেলে, হচ্ছে বড় জেলে মাছ ধরছে। একটা রুই মাছ উঠে গেছে। মাছটা ভয়, এই দেখো পালিয়ে গেল। আমি খুলতে পারি না, তুই খোল। ও সেই মাছ, এই দেখো মাছটা তুং বিড়িং করে লাফাচ্ছে। কি সুন্দর হাওয়া, হেবি সুন্দর। দেখ দাঁড়া সারপ্রাইজ দেবো বাড়ি গিয়ে। ও হো হো, কি সুন্দর। এই যে পাশে একটা পুকুর, সেই হাওয়া, সেই হাওয়া। এই যে আমাদের বড় জেলে আবার মাছ ধরছে এরা। এবার একটা ইলিশ মাছ উঠবে। মাছগুলো খুব রাক্ষস, দেওয়ার সাথে সাথে খেয়ে নেয়। পুকুরের জলগুলো সমুদ্রের জলের মতো লাগছে, এটা আবার খেয়ে নিয়েছে। ও হো হো হো, কি হাওয়া, সেই হাওয়া, সেই লাফাচ্ছে মাছগুলো। এই দেখো, এই বেচারা ভাবলো কেন যে খেতে গেলাম। এবার ইলিশ মাছ উঠবে। টান। এই দেখো ছোট মাছ, এটা কি মাছ? এটা কি মাছ? রুই মাছ।
পালাবি না কিন্তু। মাছগুলো চালাক হয়ে গেছে, আর খাচ্ছে না।
না, এখন ভর্তি আছে না।
বস্তার ব্যাগের ভেতর ত্রিং বিরিং করে।
পাখিরাঙার কথা খেয়াল রাখ।
খেয়ে নিয়েছে।
বসিকে ভাঙিস তাই চলেই গেছে।
হ্যাঁ, আমাদের আরেকজন মাছ ধরার জেলে চলে এসে, অভিষেক দুটো জেলে এসছে, ঠিক আছে। ইলিশ তারপরে ভোলা সব উঠবে এখন এখান থেকে। এই দেখো আরেকটা মাছ, এটা কি মাছ জানো? চারা রুই, তাই তো? ইলিশ মাছ উঠছে না তো?
ইলিশ মাছ।
দেখো এখানে কতগুলো পুকুর আছে, দেখো এই একটা, ওই পাশে একটা, ওখানে একটা, এইদিকে একখানা। আর এটা হচ্ছে আমাদের পুকুর। দাদা আর আমি আর বাবা মিলে মাছ ধরতে আসলাম মজা করে। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে জলগুলো। কতগুলো পুকুর, ওই পাশে পুকুর আছে। সব জঙ্গল হয়ে গেছে বর্ষায়। জঙ্গলে যাচ্ছি না রে, দেখিস বড়শিটা এসে তোর চোখে ঢুকে যাবে।
রাজুর কথা, রাজু
রাজু তো আসলেই আসে মাছ ধরতে। জানি যাব না, জঙ্গল। কাঁচকলা সুপারি গাছগুলো কিন্তু সুন্দর হয়েছে না দা? মাছগুলো চালাক, খেয়ে খেয়ে পালায়।
দেখি কার বড়শিতে ওঠে। যা, ওবিরটা খেয়ে নিয়েছে। যা, খেয়ে নিয়ে পালিয়েছে রে। বড় মাছ ছিল ঠিক। চোখ চোখ যেত। আর লাস্ট সুযোগ, টান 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 টান, যা, খেয়ে খেয়ে সব পালায়। একটা ভোলা মাছ উঠেছে, দেখো দেখো দেখো। ছেড়ে দিবে এটা? ওবি লাস্ট চান্স। যা, নতুন জন্ম হলো তোর। ওকে, টাটা।